ইজ্জত করলি না, তোদেরকে আমি দেখে নেব, নেবই নেব। কাকে আপা বলছেন? হ্যাঁ, আমি বাংলাদেশের একজন সুদর্শন পুরুষ।
এই আপা একটু দাঁড়ান দাঁড়ান, আপনি একটু দেখাই যান, একটু দাঁড়ান একটু দাঁড়ান।
আহ, কতদিনের কষ্ট, কত রাতের পরিশ্রম করে তোমাকে আমি পেয়েছি। আজকে আমি বাংলাদেশের সুদর্শন পুরুষ। এই শোনো শোনো, দাঁড়াও তোমরা।
কি হয়েছে বেবি, যাবে নাকি জোপে?
যা দুষ্ট, কি বলিস এগুলো? আজকের আমি কোনো সার্ভিস দেব না, আজকে একটা আমার খুশির দিন।
খুশির দিন মানে আজকে কি সার্ভিস বেশি দিছো নাকি?
ইমোতে দিছো নাকি বাসায় দিছো? হ্যাঁ।
হে দুষ্ট, আমাকে কি কেউ রুমে নেয় নাকি? আমি তো শুধু ইমুতে সার্ভিস দিয়ে থাকি। আর আজকে আমি খুশি, এর কারণ হচ্ছে আমাকে বাংলাদেশে এক নম্বর সুদর্শন পুরুষ হিসাবে পুরস্কৃত করেছে। এই দেখ তার ট্রফি।
কি তুমি বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসাবে পুরস্কৃত পাইছো? তা চলো তো দেখি একটু, তুমি পুরুষ নাকি?
এই দুষ্ট শোন,
চলো তো চলো।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে দুষ্ট, তোরা আমার দেহ পাবি কিন্তু মন পাবি না। দুষ্ট, তোরা আমার ইজ্জত কেড়ে নিয়েছিস, তোরা বাংলাদেশের সুদর্শন পুরুষকে ইজ্জত করলি না, তোদেরকে আমি দেখে নেব, নেবই নেব।
তুই বাংলাদেশের সুদর্শন পুরুষ, তুই গেলি নাকি তোরে আর একবার নিমু? আলার কি দিনকাল আইলো, মানুষের কোনো শ্রোতাপত্র পাই না। ঠিক আছে, এইসব কি করে রাখছে? এই আপা আপা আপা, ওকে আপনার বিল দরিদ্র কই যান?
কাকে আপা বলছেন? হ্যাঁ, আমি বাংলাদেশের একজন সুদর্শন পুরুষ।
কি বলো উনি সুদর্শন পুরুষ? তোমার দেহার পর দিয়ে আমার আবার জৈবন ফিরে ফিরে আইলে। আর যাই হোক, তুমি এবিল ল্যাংডা ম্যাংডা ওই কই যাও?
আর বলবেন না কাকা, আমি বাংলাদেশে সুদর্শন পুরুষ হিসাবে পুরস্কৃত হয়েছি। এটা আপনাদের এলাকার ছেলেদের সহ্য হয় না। ওরা আমার ইজ্জত কেড়ে নিয়েছে, আমার কত দামি পোশাক সেগুলো সব রেখে দিয়েছে ওরা।
কি তুমি পাইছো বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসাবে পুরস্কার?
হ্যাঁ
যারা পুরস্কার দিয়েছে এরা কি জানে যে পুরুষ হইতে কি লাগে?
হ্যাঁ, জানবে না কেন? না জানলে কি আমাকে পুরস্কার দেয়?
ও হেরা তো জানে তুমি পুরুষ, তা আমার তো কোনো দিক দিয়ে মনে হয় না যে তুমি পুরুষ। তা তুমি একটু খোলো দেখি, আমি একটু দেখি।
কি বলেন কাকা, এখানেই?
হ্যাঁ তুমি এইখানে একটু খোলো।
আরে ধুরো কাকা, কি বলেন, আমার শরম করে।
আরে কিসের শরম, তুমি এনে একটু খোলো দিয়ে আমি একটু দেখি তোমার। তুমি পুরুষ না মহিলা, খোলো একটু খোলো।
এই বুড়ো, তুই কি করবি আমার? বাংলাদেশে জন্মগ্রহণ করি আমি ভুল করেছি, কেউ আমাকে সম্মান দিতে জানে না, ওরা কেউ স্টাইলই বোঝে না, ওদের আসলে আমাকে দেখলে জ্বলে।
এই আপা একটু দাঁড়ান দাঁড়ান, আপনি একটু দেখাই যান, একটু দাঁড়ান একটু দাঁড়ান, একটু দেখাই যান।